বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। শীতের কালে দেখুন বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। শীত তো দেখতে দেখতে আবারও চলে আসলো। তো এই বড়ি কীভাবে দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। মাসকলাই ডাল দেখুন, আমি এখানে এগারোটার দিকে, সকাল এগারোটার দিকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভিজিয়ে রেখে এবার আমি এখানে বৈকালের সময় দেখুন চাল কুমড়ো এখানে ছুলে কেটে নিয়েছি পিস পিস করে। এটা আমি হাত দিয়ে করব না, এটা ব্লেন্ডারে দিয়ে কুড়ে নেব। হাত দিয়ে কুড়লে অনেকক্ষণ লাগবে আর সময় তো লাগবে, তাতে হাতও ব্যথা হবে। কিন্তু এই কুমড়োটা ব্লেন্ডারে দিলে সময়ও কম লাগবে, হাতও ব্যথা হবে না, যেই সেই ফিনিশ হয়ে যাবে এটা। এইভাবে সবগুলোই আমি ব্লেন্ডারে কুড়ে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবগুলোই আমি এইভাবে ব্লেন্ডারে কুড়ে নিয়েছি। নিয়ে এবার একটু এটাকে পুকুরের জল দিয়ে ধুয়ে নেব। কলের জলে ধোবো না, পুকুরের জল দিয়েই ধুয়ে নেব। দেখুন এইভাবে ধুয়ে নিগড়ে রেখে দিয়েছি। আর সন্ধ্যার সময় আমি ডালটাকে ব্লেন্ডারে দিয়েই আমি ঘেটে নেবো। অনেকে বলে যে ব্লেন্ডারে নাকি কুমড়োর বড়ি দেওয়া ভালো হয় না, কিন্তু আমি তো প্রতি বছরই দেই, আমার তো ভালো হয়। এই নিয়মটা যদি ফলো করেন তাহলে কিন্তু পারফেক্ট বড়ি হবে। দেখুন সন্ধ্যার সময় ঘেটে রেখে দিয়েছিলাম, আর ভোরবেলা উঠে আমি ব্লেন্ডারে সবগুলো আস্ত ডাল ঘেটে নিয়েছি, রেখে দিয়েছিলাম সারা রাত একটি পাত্রে জালি দিয়ে। তারপরে দেখুন পরের দিন ভোরবেলা উঠে এভাবে মালসা ঘটনা দিয়ে আবারও ঘেটে নিতে হবে। আর কুমড়োগুলো যে কুড়ে রেখেছিলাম সে কুমড়োটাকে দিয়ে এভাবে ঘটনা দিয়ে মালসা দিয়ে ভালোভাবে সবগুলো এভাবে ঘেটে নেব। আর দেখুন সবগুলো ঘাটা হয়ে গেছে। আর গোপন একটি টিপস বলি, এক চিমটি খাওয়ার সোডা একটু লবণ দিয়ে এইভাবে ভালোভাবে হাত দিয়ে ফেনিয়ে নেবেন, বড়িটা কিন্তু পারফেক্ট হবে, সাদাও হবে আর দেখতেও ভালো হবে, একদম সাদা ধপধপি, খেতেও কিন্তু এর স্বাদ সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আবারও দেওয়ার সময় দেখুন আমি এখানে সাতটার দিকে দিচ্ছি বড়িটা, সাতটা থেকে সাড়ে সাতটা হবে এমন টাইমে আমি বড়ি কাটে গেছি, কিন্তু আবারও মালসা ঘটনা দিয়ে ঘেটে নিলাম। সবগুলোই এইভাবে আমি ঘেটে নেবো অল্প অল্প করে, মানে একবারে ঘেটে নেবো না, অল্প যেটুকু দেবো সেটুকুই ঘেটে নেবো মালসাই করে দিয়ে। তারপরে এইভাবে জল দিয়ে একটু হাত দিয়ে ফেনিয়ে নেব। যত ফেনাবেন ততই কিন্তু এই বড়িটা পারফেক্ট হবে দেওয়ার জন্য। দেখুন আমি এবার একটু জলে দিয়ে দেখে নেব কেমন হবে। দেখুন ভেসে জলে যদি ভেসে ওঠে তাহলে পারফেক্ট বড়ি দেওয়ার জন্য। দেখুন এবার আমি বড়িগুলো সবগুলোই কেটে নেব। কেটে নেবার সময় আবারও ফেনাবো, যতই ফেনাবেন ততই কিন্তু বড়িটা পারফেক্ট হবে।
ব্লেন্ডারে বলে অনেকে কিন্তু বড়ি ভালো হয় না, কিন্তু আমার এই নিয়মটা যদি ফলো করে থাকেন তাহলে বড়ি একদম পারফেক্ট হবে, কথা দিলাম। এইভাবে দিয়ে তারপর জানাবেন যে কেমন হলো। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দুপুরের সময় দেখুন আমি সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে মানে বড়িটা কাটতে গিয়েছিলাম। আমার বড়িগুলো কাটতে আট সাড়ে আটটা কি নয়টা বেজেছিল, বড়িগুলো কাটা শেষ হয়ে গেছিলো। আর দুপুরের সময় উল্টে দিয়েছিলাম। আর তার পরের দিন দেখুন সন্ধ্যার সময় আমি এই বড়িটা ছাড়াচ্ছি, কতটা পারফেক্ট বড়ি দেখুন, একটু দেখেই তো বুঝতে পারছেন। আমার এই নিয়মটা ফলো করে এইভাবে ব্লেন্ডারে দিবেন, তাহলে ব্লেন্ডারে ঘেটে নেবেন, তাহলে কিন্তু হাত ব্যথাও হবে না, কষ্টও কম হবে, সময়ও কম লাগবে। এইভাবে বয়ম ভরে রেখে দিবেন সারা বছরের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানাবেন।